সব তোমাদের উপর ভরসা, নাহলে মান সম্মান শেষ হচ্ছে।
হ্যাঁ না ও
আমার বন্ধুদের দলে বেশি এনজয় হচ্ছে না আমার বান্ধবীদের দলে বেশি এনজয় হচ্ছে?
পূর্ণিমা, এত মানুষের সমাগম, এত এনজয়, আমার বন্ধুরা রয়েছে, আমার দিদি ভাইরা রয়েছে, আমার বান্ধবীরাও রয়েছে, তো কি মানে ব্যাপারটা কি বলতে চাইছিলাম আমি বুঝতে পারলাম না।
আমি বলতে চাইছি যে জোরটা কাদের আজকে, মানে কাদের জোরটা বেশি, ছেলেদের জোর বেশি না মেয়েদের জোর বেশি, আমি সেটা দেখতে চাইছি।
এই তাই নাকি
মেয়েদের জোর বেশি, তাই তো? একদম,
মেয়েদের জোর বেশি?
হুম,
আচ্ছা, আমার বন্ধুরা কি বলছে? গুরু বলছে মেয়েদের জোর বেশি, এটা কখনো হতে পারে? ও মাই গড। আচ্ছা, তার মানে তুমি বলতে চাইছো এত মানুষের সমাগম, এত অডিয়েন্স, এত এতগুলো আমার এখানে বন্ধুরা রয়েছে, আমার বান্ধবীরা রয়েছে, তার মানে তুমি বলছো বান্ধবীদের জোর বেশি।
একদম।
তো একবার ট্রাই করা যাবে গুরু, কাদের জোর বেশি হবে একবার? চলো ঠিক আছে, চলো।
হ্যাঁ, ছেলেদের দল ভারী বলে
তার মানে তুমি বলতে চাইছো মানে বেটা ছেলেদের জোর বেশি না মেয়ে ছেলেদের জোর বেশি, তাই তো?
না, একদম।
ঠিক আছে চলো একটুখানি বন্ধু আমরা ট্রাই করে নেবো, এত মানুষের সমাগমে কাদের জোর বেশি আমরা দেখে নেবো। চলো।
তো যখন আমি ওয়ান টু থ্রি কাউন্ট করবো, প্রথমে আমার বন্ধুরা আওয়াজ দেবে, তারপরে যখন ওয়ান টু থ্রি কাউন্ট করবো আমার বান্ধবীরা আওয়াজ দেবে। এইখানেই বোঝা যাবে কাদের জোরটা বেশি।
আচ্ছা ঠিক আছে চলো চলো, আমি আছি একশো বার।
এখন আমার বান্ধবীরা কিন্তু নাও, হ্যাঁ, এখন সবাই চুপচাপ থাকো, বন্ধুরা দেখি। রেডি?
আচ্ছা চলো আমার বন্ধুরা, গুরু বেটা ছেলে কাদের বলে দেখিয়ে দিতে হবে, ঠিক আছে চলো।
ওয়ান
এই সবাই কিন্তু
টু,
আমার বন্ধুরা,
শুরু হচ্ছে, থ্রি।
এদেরকেই বলে বেটা ছেলে। সেই জন্য সেই জন্যই তো ছেলেরা মেয়েদের ওপর ঝপাং করে ঝাঁপিয়ে পড়ে, তাই তো নাকি?
আচ্ছা তোমরা আচ্ছা তোমরা কি দেখতে চাও মেয়েদের মেয়েদের আওয়াজ কতটা দেখতে চাও?
হ্যাঁ চলো চলো, হোক হয়ে যাক,
মানে কি অপমান, কি অপমান, আমার মুখের ওপর বলে দিচ্ছে না আমরা দেখতে চাই না। তো রেডি?
ঠিক আছে।
আচ্ছা একটু আওয়াজটা হোক দেখি, আওয়াজগুলো হোক একটু।
এই আমার বন্ধুরা কেউ আওয়াজ দেবে না, দেখবো আমরা মেয়ে ছেলে কাদের বলে।
এতগুলো এতগুলো বান্ধবী, তার মধ্যে এইরকম আওয়াজ, মানে ডাল আলু ভাতে ভাত খেয়েছো, এটা মাংস ভাতের আওয়াজটা চাই, তাই তো?
আচ্ছা এই বন্ধুরা কেউ আওয়াজ দেবো না, আমার ছেলেরা কেউ আওয়াজ দেবে না, দেখবো মেয়ে ছেলেদের জোর কত বেশি।
রেডি? চলো,
আর
গায়ে যত জোর আছে সেইরকম ভাবে আওয়াজটা আসবে। রেডি?
ঠিক আছে চলো, আমার একটা বন্ধু আওয়াজ দেবে না, কেউ সহযোগিতা করবে না।
চলো, একদম একদম বিরিয়ানির আওয়াজটা চাই, হ্যাঁ চলো, সব তোমাদের উপর ভরসা, নাহলে মান সম্মান শেষ।
হ্যাঁ না উসকাও না না উসকাও।
এক, সরি, কি অবস্থা দেখছো তো, মানে টেনশন টেনশন।
এখানে
ওয়ান টু
আমার বন্ধুরা নয়, আমার একটা বন্ধু আওয়াজ দেবে না।
থ্রি।
এটা কিন্তু চিটিং হলো, এটা কিন্তু চিটিং হলো।
আমি কিন্তু আমার বন্ধুদের উস্কাইনি, তুমি কিন্তু বান্ধবীদের উস্কে উস্কে কিন্তু আওয়াজ দিয়েছো।
যেমন করে হোক জিতেছি। চলো।
Thank you, thank you সকলকে।